তো যাই হোক, মামুন ভাই উনি আরেকটা শোকেসও নিয়েছিলেন ওই প্রোডাক্টের সাথে। তো এই শোকেসটাই হচ্ছে চিটাগাং সেগুন কাঠের। এই শোকেসের তো আগে পরে আমাদের অনেক ভিডিও দেখেছেন। এটা হচ্ছে ফুললি একটি চিটাগাং সেগুনের শোকেস এবং এই শোকেসটা এমনভাবে তৈরি করা যে এটার 5 ফিটটা আসলে ওইভাবে তৈরি করা যায় না, মানে এটার মডেলটাই এমন যেটা 6 ফিট করা হয়। কারণ 5 ফিট করতে গেলে আপনার এই মাঝখানে পায়া আইসা পড়ে, পায়া যদি দেওয়া হয় তাহলে আবার দেখা যায় যে শোকেসটার পাল্লাগুলো ছোট হয়ে যায়। তো অনেক দিক বিবেচনা করলে দেখা যায় 5 ফিটটা সম্ভব হয় না, 6 ফিটটাই তৈরি করতে হয়। এটার শোকেসটা হচ্ছে বাহিরে চিটাগাং সেগুন, ভিতরে হচ্ছে চিটাগাং গামারি। এবং এখানে যে নকশাগুলো দেখতেছেন এটা একদম টোটালি আপডেট কিন্তু নকশা। এই শোকেসের ডোয়ার পাল্লার কিন্তু আগের একটা নকশা ছিল, পরবর্তীতে আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী ডিজাইন অনুযায়ী মডিফাই করা হয়। মডিফাই করার পরে হচ্ছে এই যে আপডেট কৃত এই যে এই নকশাটা। তো এই শোকেসটা 6 ফিট লম্বায় হচ্ছে 7.5 ফিট, চিটাগাং সেগুন কাঠ, ভিতরে হচ্ছে চিটাগাং গামারি। তো এটা যেভাবে তৈরি করা হয়েছে সেম টু সেম এইভাবে এই শোকেসটার প্রাইস হচ্ছে অনলি 55,000 টাকা। 55,000 টাকা হলে এই চমৎকার শোকেসটি আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।